নবী আলাইহিস সালাম বলেন, মেরাজের রাত্রিতে যাইয়ে দেখি একটা লোককে ঘিরে ধরছে জাহান্নামীরাও। আমি জিব্রাইলকে বললাম, এই ভিড়ের মধ্যে কি আমি দেখতে চাই? আমার জন্য ভিড় ফাঁকা করে দেওয়া হলো। আমি দেখলাম একটা যুবকের হাতের মধ্যে অনেক বড় একটা টিউমার। মহিলাদের প্রসব যন্ত্রণায় যেরকম ব্যথা হয় ওই রকম ব্যথা যেন তার হচ্ছে, সে চিৎকার করছে। আরেকবার দেখলাম টিউমার ফেটে মানুষের একটা সন্তান বের হয়ে আসলো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা হলো কোরআনের ভাষায় আদুন, সীমালঙ্ঘনকারী। আসলে তার হাতের মধ্যে টিউমার না, তার হাতটা গর্ভবতী হয়েছে। কেন? বলে এই জন্য, আর এই মানুষগুলি জড়ো হয়েছে এই জন্য। সে গোপনে একটা কাজ করত, প্রকাশ্যে করত না, করত গোপনে। কখনো সে ঘরের দরজা বন্ধ করে একাকী যখন থাকতো, অথবা বাথরুমে গোসল করার জন্য যখন যাইত, তখন সে গোপনে হাতের দ্বারা তার যৌবনের চাহিদা পূরণ করত। এই কারণে আল্লাহ পাক তাকে মানুষের সামনে লজ্জা দিতেছেন। কাজটা ছিল গোপন, আজকে আল্লাহ প্রকাশ করে দিতেছেন। আবার যতবার সে এই পাপ কাজটা করেছে, হাতের দ্বারা যৌবনের চাহিদা মিটিয়েছে, হোক সে যুবক হোক সে যুবতী, এতবার তার হাতটা প্রেগন্যান্ট হবে, গর্ভবতী হবে। এক একটা প্রসব যন্ত্রণা সহ্য করে এক একটা বাচ্চা হবে, আবার নতুন করে হাতটা প্রেগন্যান্ট হবে, গর্ভবতী হবে, আবার একটা প্রসব যন্ত্রণা সহ্য করে সেই হাত থেকে বাচ্চা প্রসব হবে। এইভাবে জীবনে যতবার এই কাজ করেছে ততবার এই শাস্তি হইতে থাকবে। নবী আলাইহিস সালামের দুই চোখ গড়ায় পানি ঝরতেছে, আল আইনানে তাজরিফান। এই হাদিস নবী যখন বর্ণনা করেন তখন সাহাবীদেরকে বললেন, নাকিহুল ইয়াদি মালউনুন, হাতকে যে বিবাহ করে সে হলো অভিশপ্ত, তার উপরে আল্লাহর গজব। নবী যাকে গজব বলছেন।